রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমাদের এই বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠানে আমরা এখন প্রথম ও দ্বিতীয় শমূয়েল পুস্তক অধ্যয়ন করছি। এই শমূয়েল পুস্তকেই আমরা রাজা দাউদের সঙ্গে মিলিত হই, যিনি ঈশ্বরের মনের মতো একজন ছিলেন এবং ঈশ্বরের সকল ইচ্ছা পূর্ণ করতে ইচ্ছুক ছিলেন। আমরা দেখেছি তার মতো ঈশ্বরভক্ত মানুষও পাপে পতিত হয়েছিল এবং তার জীবন আমাদের কাছে দৃষ্টান্ত থেকে সতর্কবার্তায় পরিণত হয়েছিল। আমরা জানি যে পুরাতন নিয়মের ইতিহাস বইগুলি তিন ভাগে বিভক্ত। প্রথমত যিহোশূয় ও বিচারকর্তৃগণের বিবরণ এবং রুতের বিবরণকে বলা হয় রূপক ইতিহাস বই। শেষের তিনটি বই ইসরা, নহিমীয় এবং ইষ্টের পুস্তককে বলা হয় বন্দিত্বের পরবর্তী ইতিহাস বই। এবং এই দুইটি ভাগের মধ্যবর্তী ছটি বইকে অর্থাৎ প্রথম শমূয়েল থেকে দ্বিতীয় বংশাবলী পর্যন্ত বইগুলিকে বলা হয় ঐতিহাসিক রাষ্ট্রীয় সাহিত্য। এখন আমরা এই অংশটি থেকেই অধ্যয়ন করছি। এই শমূয়েলের পুস্তকে আমরা বাইবেলের সবথেকে গুরুত্বপূর্ণ চরিত্রগুলির মধ্যে একটির সঙ্গে মিলিত হই। আমরা রাজা দাউদকে পবিত্র শাস্ত্রে কতটা জায়গা দেওয়া হয়েছে সেই বিষয় থেকেই তার গুরুত্ব সম্পর্কে অনুমান করতে পারি। প্রথম শমূয়েল পুস্তকের অর্ধেক থেকে দ্বিতীয় শমূয়েল পুস্তকের সমস্তটা জুড়েই এই রাজা দাউদের সম্পর্কে লেখা আছে। রাজা দাউদ গীতসংহিতা পুস্তকের প্রায় অর্ধেক গীত রচনা করেছিলেন। এই গীতগুলি থেকেও আমরা তার মহানতার বিষয় উপলব্ধি করতে পারি। আমরা রাজা দাউদের জীবনের কতকগুলি অধ্যায় আলোচনা করেছি। আমরা তাকে মেষপালক রূপে দেখেছি, আমরা তাকে বাদ্যকর রূপে, মহান যুদ্ধবিশারদ ব্যক্তি রূপে দেখেছি। আমরা দেখেছি অস্থির চিত্ত দাউদকে এবং রাজা দাউদকে। কিন্তু দ্বিতীয় শমূয়েল পুস্তকের 11 অধ্যায়ে আমরা এই মহান মানুষটির জীবনে একটি অন্ধকার অধ্যায় দেখতে পাই। এই বিষয়ে বাইবেলে আমরা স্পষ্ট বিবরণ দেখতে পাই। আমাদের গতদিনের অনুষ্ঠানে যখন আমরা রাজা দাউদের জীবনের এই অন্ধকার অধ্যায়ের বিষয়ে আলোচনা করছিলাম, আমরা প্রশ্ন করেছিলাম যে কিভাবে রাজা দাউদের মতো ঈশ্বরের মনের মতো একজন এই রকম পাপে পতিত হতে পারে। আমরা রাজা দাউদের পাপের কিছু বিষয় আলোচনা করেছি। পবিত্র শাস্ত্রেও এই বিষয়টি লুকিয়ে রাখা হয়নি।
রাজা দাউদ ব্যভিচার এবং হত্যার মতো জঘন্য পাপ করেছিলেন। তিনি উরিয়ের মতো একজন মহান মানুষের আনুগত্যের প্রতি বিশ্বাসঘাতকতা করেছিলেন। তিনি উরিয়ের স্ত্রীর সঙ্গে ব্যভিচার করেছিলেন ও পরে স্ত্রীরূপে গ্রহণ করেছিলেন, কিন্তু উরিয়কে হত্যা করেছিলেন। আমরা তার পাপে পতিত হওয়া সম্ভাব্য কারণগুলির বিষয়েও আলোচনা করেছিলাম। আমরা দেখেছিলাম রাজা দাউদ পাপে পতিত হয়েছিলেন কারণ তিনি রক্তমাংসের মানুষ ছিলেন। তিনি পাপ করেছিলেন কারণ তিনি ঈশ্বরের ইচ্ছার প্রতি অবাধ্য হয়েছিলেন। তিনি পাপ করেছিলেন কারণ তিনি সাফল্যের শিখরে অবস্থান করছিলেন, তিনি উপচয় ভোগ করছিলেন। দ্বিতীয় বিবরণ পুস্তকে এই বিষয়ে আমরা একটি সতর্কবার্তা দেখেছিলাম যে উপচয় ভোগ করার সময় মানুষ সবথেকে বেশি অসুরক্ষিত থাকে এবং রাজা দাউদও একই কারণে পাপে পতিত হয়েছিলেন। যদিও ঈশ্বর রাজা দাউদের পাপ ক্ষমা করেছিলেন, কিন্তু তবুও আমরা তাকে পাপের ফল ভোগ করতে দেখেছি। দ্বিতীয় শমূয়েল পুস্তকের 11 থেকে 18 অধ্যায়ে আমরা রাজা দাউদের পাপের পরিণতি সম্পর্কে বিস্তারিত বিবরণ দেখেছি। যখন আমরা তার পাপের পরিণতি বিষয়ে আলোচনা করছিলাম, আমরা দেখেছি যে এই সময় রাজা দাউদ সবথেকে বেশি মহানতা প্রদর্শন করেছেন। এর অর্থ এই নয় যে রাজা দাউদ পাপ করেছিলেন বলেই মহান হয়েছিলেন। রাজা দাউদের জীবনে তার পাপের যে ফল নেমে এসেছিল, সেই ফলের প্রতি তিনি যে প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন, তার মধ্যে দিয়েই আমরা তার মহানতার বিষয় দেখতে পাই। এই অনুষ্ঠানের অন্যতম উদ্দেশ্যরূপে আমি আগেই একটি ধারণার বিষয়ে বলেছিলাম। সেই ধারণাটি হল পারস্পরিক সম্বন্ধ। এই অনুষ্ঠানের শুরুতেই আমাদের বাইবেল অধ্যয়নের উদ্দেশ্যরূপে আমি দেখিয়েছিলাম কিভাবে বাইবেলের প্রত্যেকটা বই একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত, অর্থাৎ আমি বাইবেলের ঐক্য সম্বন্ধে দেখিয়েছিলাম। ইহা একটি খুবই আকর্ষণীয় বিষয়। উদাহরণস্বরূপ আমরা দেখি, আমরা যখন ঐতিহাসিক বইগুলির অধ্যয়ন শেষ করে ভাওবাদীদের বিষয়ে অধ্যয়ন করব, দেখব যে ইতিমধ্যেই আমরা সেই ভাওবাদীরা কিভাবে জীবনযাপন করতেন, প্রচার করতেন ইত্যাদি বিষয়গুলি সম্পর্কে একটা ধারণা করতে পেরেছি। ঐতিহাসিক সাহিত্য বিষয়ক বইগুলি আমাদেরকে বাইবেলের আরেকটি মহান বই গীতসংহিতা পুস্তক বুঝতে বিশেষভাবে সাহায্য করে। বাইবেলের ইতিহাস বইগুলি আমাদেরকে রাজা দাউদের রচনা করা গীতগুলির ঐতিহাসিক প্রসঙ্গ জানতে সাহায্য করে। রাজা দাউদ যখন তার পাপের ফল ভোগ করছিলেন, সেই সময় তিনি যে গীতগুলি লিখেছিলেন, আপনি যদি সেইগুলি অধ্যয়ন করেন তাহলে বুঝতে পারবেন কেন আমি বলেছিলাম রাজা দাউদ তার জীবনের এই সময়ই সবথেকে বেশি মহানতা প্রদর্শন করেছিলেন। উদাহরণস্বরূপ আমরা দেখি রাজা দাউদ 55 সংখ্যার গীত সেই সময় লিখেছিলেন যখন তিনি শুনেছিলেন যে তার প্রিয় বন্ধু তার পিতাসম অহীথোফল তার পুত্র অবশালোমকে তার পত্নীদের সঙ্গে ব্যভিচার করার পরামর্শ দিয়েছেন। রাজা দাউদ এই রকম পরিস্থিতিতেই 55 সংখ্যার গীতটি রচনা করেছিলেন এবং এই পরিস্থিতির উপর ভিত্তি করেই আমাদেরকে এই গীতটি অধ্যয়ন করতে হবে। একই সঙ্গে আমরা দেখি রাজা দাউদ 23 সংখ্যার গীতটিও লিখেছিলেন, যেখানে তিনি বলেছেন, সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান। যখন আমি মৃত্যুচ্ছায়ার উপত্যকা দিয়ে গমন করিব, তখনও অমঙ্গলে ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো।
প্রত্যেক মানুষের জীবনেই সমস্যা আছে। আমরা দেখি রাজা দাউদের জীবনও প্রচণ্ড সমস্যায় জর্জরিত হয়েছিল। গীতসংহিতা পুস্তকের 55 সংখ্যার গীতে তিনি আমাদেরকে তার আবেগময় পরিস্থিতির কথা জানিয়ে বলেছেন, আমার অন্তরে চিত্ত বড়ই ব্যথিত হইতেছে, মৃত্যুর ত্রাস আমাকে আক্রমণ করিয়াছে, ভয় ও কম্প আমাতে প্রবেশ করিয়াছে, আমি মহাত্রাসে আচ্ছন্ন হইয়াছি। কিন্তু এই সমস্ত ভয়ানক পরিস্থিতির মাঝে তিনি বলেছেন, তুমি সদাপ্রভুতে আপনার ভার অর্পণ করো, তিনি তোমাকে ধরিয়া রাখিবেন, কখনও ধার্মিককে বিচলিত হইতে দিবেন না। রক্তপাত ও ছলপ্রিয়ারা আয়ুর ঊর্ধ্বকালও বাঁচিবে না, কিন্তু আমি তোমার উপর নির্ভর করিব। এখান থেকেই আমরা রাজা দাউদের মহানতার বিষয় দেখতে পাই। রাজা দাউদ এই 55 সংখ্যার গীতে দেখিয়েছেন কিভাবে জীবনের চরম সংকটময় পরিস্থিতিতে চরম ব্যর্থতার মধ্যে সাফল্য অর্জন করা যায়। তিনি এই গীতে আরও বলেছেন, কোনো শত্রু যে আমাকে তিরস্কার করিয়াছে তাহা নয়, কিন্তু আমার সমকক্ষ মনুষ্য যে তুমি, আমার মিত্র, আমার আত্মীয়, তুমি তাহা করিয়াছ। অহীথোফল রাজা দাউদের পিতা সমান ছিলেন এবং তিনি দাউদের পুত্র অবশালোমকে সে নৃশংস কাজ করার নির্দেশ দিয়েছিলেন। এরপরেই রাজা দাউদ এই 55 সংখ্যার গীতটি রচনা করেছিলেন। দ্বিতীয় শমূয়েল 11 থেকে 18 অধ্যায় পর্যন্ত যে অংশের কথা আমরা বলেছিলাম, তা শেষের দিকে দেখি রাজা দাউদের পুত্র অবশালোম জেরুসালেম অধিকার করেছে এবং দাউদকে সে প্রান্তরে পালিয়ে যেতে বাধ্য করেছে। সেই সময় যখন রাজা দাউদ প্রান্তরে ছিলেন, তখন সিমি নামে এক ব্যক্তি তাকে অভিশাপ দিচ্ছিল এবং রাজা দাউদের সেনাপতি সেই ব্যক্তিকে হত্যা করতে চেয়েছিলেন। কিন্তু রাজা দাউদ বলেছিলেন, ও শাপ দিও, কেননা সদাপ্রভু উহাকে অনুমতি দিয়াছেন। রাজা দাউদ যখন জেরুসালেম থেকে পালিয়ে গেছিলেন, তখন তিনি 3 সংখ্যার গীতটি লিখেছিলেন, যেখানে তিনি বলেছেন, আমার বিপক্ষ কত বাড়িয়াছে, অনেকে আমার বিরুদ্ধে উঠিতেছে, অনেকে আমার প্রাণের উদ্দেশ্যে বলিতেছে, ঈশ্বরের কাছে উহার জন্য ত্রাণ নাই। সেই সিমিয়ে নামক ব্যক্তিও রাজা দাউদকে সেই একই রকম অভিশাপ দিচ্ছিল। কিন্তু আবার 3 সংখ্যার গীতে আমরা দেখতে পাই কেন রাজা দাউদকে একজন মহান ঈশ্বর ভক্ত বলা হয়। এখানে তিনি বলেছেন, কিন্তু হে সদাপ্রভু, তুমি আমার বেষ্টনকারী ঢাল, আমার গৌরব ও আমার মস্তক উত্তোলনকারী। আমি সরবে সদাপ্রভুকে ডাকি, আর তিনি আপন পবিত্র পর্বত হইতে আমাকে উত্তর দেন। রাজা দাউদ তার বিগত জীবনে সেই সমস্ত অলৌকিক কাজের কথা স্মরণ করেছিলেন। তার বিগত জীবনের সমস্ত প্রার্থনা যে উত্তর তিনি পেয়েছিলেন তার উপর ভিত্তি করে বর্তমান পরিস্থিতিতে এবং ভবিষ্যতেও ঈশ্বরের উপর সম্পূর্ণ নির্ভর করার আত্মবিশ্বাস রাজা দাউদের ছিল। গীতসংহিতা পুস্তকের 4 সংখ্যার গীতেও রাজা দাউদ যা বলেছেন তা তার জীবনের এই সংকটময় পরিস্থিতির সঙ্গে কিছুটা মিলে যায়। এখানে রাজা দাউদ বলেছেন যে অনেক সময় আমরা মানসিকভাবে খুবই ভেঙে পড়ি, হতাশ হয়ে যাই এবং আমরা রাতে ঠিকমতো ঘুমাতে পারি না, কারণ হয়তো আমাদের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়। জীবনের এই পরিস্থিতিতে যখন বিনিদ্র রজনী যাপন করতে হয়, রাজা দাউদ হৃদয়ে একটি দৃঢ় সংকল্প করতে বলেছেন। তিনি বলেছেন, তোমরা ধার্মিকতার বলি উৎসর্গ করো আর সদাপ্রভুতে বিশ্বাস রাখো। রাজা দাউদ এই সংকল্পে স্থির ছিলেন, কারণ তিনি এমন লোকেদের সঙ্গে ছিলেন যারা বলে, কে আমাদিগকে মঙ্গল দেখাইবে? আমরাও আমাদের চারপাশে এই সমস্ত লোকদেরই দেখতে পাই।
যারা এমন লোকেদেরই অন্বেষণ করে যে উত্তম কাজ করে কিন্তু কোনো উদ্দেশ্য সাধনের জন্য করে না। আর যখন তারা এই মতো লোকের সন্ধান পায় যে উত্তম কাজ করে, তারা তার মাধ্যমে আশীর্বাদ প্রাপ্ত হয়। 4 সংখ্যার গীতে আমরা দেখি রাজা দাউদ এই বিষয়ে স্থির সংকল্প করেছেন যে তিনি ধার্মিকতার বলি উৎসর্গ করবেন এবং সদাপ্রভুতে সর্বান্তঃকরণে বিশ্বাস করবেন। এই কারণেই আমরা দেখি রাজা দাউদ বলতে পেরেছিলেন, আমি শান্তিতে শয়ন করিব, নিদ্রাও যাইব, কেননা হে সদাপ্রভু, তুমি একাকী আমাকে নির্ভয়ে বাস করিতে দিতেছ। গীতসংহিতা পুস্তকের 23-এর গীতে 3 পদে রাজা দাউদ বলেছেন, তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। যখন ঈশ্বর আমাদেরকে ধরেন এবং বোঝাতে চেষ্টা করেন যে আমরা হচ্ছি মেষ এবং তিনি আমাদের মেষপালক, আমরা তা স্বীকার করতে চাই না। আমরা ভুলে যাই মেষকে এবং মেষপালককে। এই সময় আমাদের পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার প্রয়োজন হয়। আমরা মেষরূপে যখন মেষপালককে অস্বীকার করি এবং নিজেরা ইচ্ছামতো চড়তে চাই, তখন সেই সবুজ তৃণভূমি শুকিয়ে যায়, সেই বিশ্রাম জল প্রচণ্ড স্রোতে পরিণত হয়। এই সময়ই আমাদের আবার পূর্বের অবস্থায় ফিরে আসার প্রয়োজন হয়। কিন্তু ঈশ্বর কিভাবে আমাদেরকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনেন? রাজা দাউদ বলেছেন, তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন, কিন্তু কিভাবে? উত্তরে দাউদ বলেছেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। যখন আমাদের পুনরুজ্জীবনের প্রয়োজন হয়, তখন এই অভিজ্ঞতা লাভের ক্ষেত্রে কোন কোন বিষয় জড়িত থাকে বলে আপনার মনে হয়? অনেকেই এই ক্ষেত্রে প্রার্থনার দ্বারা পুনরুজ্জীবনের বিষয় জোর দেয় এবং অবশ্যই ইহার প্রয়োজন আছে, কিন্তু ঈশ্বর এখানে বলছেন, তোমাকে আমি পুনরুজ্জীবিত করতে চাই, এই জন্য তোমাকে কিছু সময়ের জন্য ধর্মপথে গমন করতে হবে এবং এই ধর্মপথই তোমাকে পুনরুজ্জীবিত করবে। এই ঘটনাই আমরা দ্বিতীয় শমূয়েল পুস্তকের 11 থেকে 18 অধ্যায়ে রাজা দাউদের জীবনে দেখতে পাই। রাজা দাউদ ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করে বলেছিলেন, আমি তোমার নিজ নামের জন্য ধর্মপথে গমন করব। এই পথে তিনি বেশ কিছু বছর চলেছিলেন এবং এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে তিনি তার পাপের পরিণতির উপর জয়লাভ করেছিলেন এবং ঈশ্বরের কাছ থেকে উত্তম কাজ করার জন্য অনুগ্রহ লাভ করেছিলেন। যখন রাজা দাউদ ঈশ্বরের ইচ্ছানুযায়ী নিজেকে সংশোধন করেছিলেন, ঈশ্বর তাকে পুনরুজ্জীবিত করেছিলেন। রাজা দাউদ 40 বছর রাজত্ব করেছিলেন এবং 16 বছর রাজত্ব করার পর পাপে পতিত হয়েছিলেন। পাপ করার পর তিনি ঈশ্বরের নির্দেশিত ধর্মপথে চলেছিলেন আর ঈশ্বর তাকে পুনরায় রাজারূপে প্রতিষ্ঠিত করেছিলেন এবং তিনি আরও 24 বছর ইসরায়েল জাতির শ্রেষ্ঠ রাজারূপে রাজত্ব করেছিলেন। যখন রাজা দাউদ ধর্মপথে চলার স্থির সিদ্ধান্ত নিয়েছিলেন, তখন প্রকৃতপক্ষে ইহা তার জীবনে কোন অর্থ বহন করে এনেছিল? এই ধর্মপথে চলার ক্ষেত্রে অনেকগুলি বিষয় জড়িত এবং তা শুরু হয় পাপ স্বীকার ও অনুতাপের মধ্যে দিয়ে। এই কারণেই রাজা দাউদ একজন মহান মানুষ। তিনি রাজা ছিলেন এবং তার পক্ষে পাপ স্বীকার করা অত সহজ বিষয় ছিল না। কিন্তু যেহেতু পাপ স্বীকার ও অনুতাপ ব্যতি রেখে ধর্মপথে চলা অসম্ভব, তাই দাউদ একজন রাজা হয়েও বলেছিলেন, আমি পাপ করেছি এবং আমি পাপ স্বীকার করতে চাই। দ্বিতীয় শমূয়েল পুস্তকের 11 থেকে 18 অধ্যায় আমরা দেখি যে দাউদ তার পাপ প্রায় এক বছর লুকিয়ে রেখেছিলেন এবং ওই এক বছর তিনি প্রকৃতই অসুখী ছিলেন। আমরা ধরে নিতে পারি যে তিনি ওই এক বছর প্রার্থনাও করেননি, প্রচারও করেননি এবং ঈশ্বরের প্রশংসা স্তব করার নেতৃত্বও দেননি। অর্থাৎ ঈশ্বরের সঙ্গে তার সম্পর্কের প্রকৃতই অবনতি ঘটেছিল।
আধ্যাত্মিক দৃষ্টিতে আমরা দেখি যে রাজা দাউদের রাজারূপে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা ধ্বংস হয়েছিল। যখন কোনো ঈশ্বরের লোক পাপে পতিত হয়, তখন সেই ব্যক্তি আত্মিকরূপে অক্ষম হয়ে পড়ে এবং তার নেতৃত্ব দেওয়ার গুণও ধ্বংস হয়ে যায়। মেষপালকের যষ্টির মাধ্যমে তাকে যে ক্ষমতা দেওয়া হয়েছিল তা ভেঙে যায়। ঈশ্বরের মনোনীত নেতারূপে তারা ঈশ্বরের কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলে, কারণ ঈশ্বরের মনোনীতেরা দৃষ্টান্ত স্থাপনের মাধ্যমে নেতৃত্ব দেয়। রাজা দাউদ এই সমস্তই ওই এক বছরের মধ্যে অভিজ্ঞতা লাভ করেছিলেন। কিন্তু যখন সেই সাহসী ভাওবাদী নাথন দাউদকে তার পাপের জন্য দোষারোপ করেছিলেন, তখন দাউদ দেখিয়েছিলেন কিভাবে ব্যর্থতার মধ্যেও সাফল্য লাভ করা যায়। তিনি তার পাপ স্বীকার করেছিলেন এবং পাপের জন্য অনুতাপও করেছিলেন। 32-এর গীতে রাজা দাউদ তার পাপ স্বীকার ও অনুতাপের পরিণামের বিষয় বর্ণনা করেছেন। কোনো একজন বলেছিলেন যে আত্মিক অভিজ্ঞতার ক্ষেত্রে কিভাবে সেই অভিজ্ঞতা হয়েছিল তার বিস্তারিত বিবরণ গুরুত্বপূর্ণ বিষয় নয়। বাইবেল থেকে বিভিন্ন মহান ঈশ্বরের লোকেদের জীবনে এই আত্মিক অভিজ্ঞতার বিষয় লক্ষ্য করলে দেখবেন যে কোনো দুইজন ব্যক্তির ক্ষেত্রেই তাদের অভিজ্ঞতা একই রকম নয়, কিন্তু ভিন্ন ধরনের। কিন্তু একটি বিষয় লক্ষ্য করবেন যে তাদের অভিজ্ঞতার পরিণাম বা ফল কিন্তু একই রকম। 32-এর গীতে আমরা রাজা দাউদের আত্মিক অভিজ্ঞতার পরিণাম বা ফলের বিষয় দেখতে পাই। এখানে রাজা দাউদ বলেছেন, ধন্য সেই যাহার অধর্ম ক্ষমা হইয়াছে, যাহার পাপ আচ্ছাদিত হইয়াছে। ধন্য সেই ব্যক্তি যাহার পক্ষে সদাপ্রভু অপরাধ গণনা করেন না ও যাহার আত্মায় প্রবঞ্চনা নাই। আমি যখন চুপ করিয়াছিলাম, আমার অস্থি সকল ক্ষয় পাইতেছিল, কারণ আমি সমস্ত দিন আর্তনাদ করিতেছিলাম। কারণ দিবারাত্র আমার উপরে তোমার হস্ত ভারী ছিল, আমার সরসতা গ্রীষ্মকালে শুষ্কতায় পরিণত হইয়াছিল। আমি তোমার কাছে আমার পাপ স্বীকার করিলাম, আমার অপরাধ আর গোপন করিলাম না। আমি কহিলাম, আমি সদাপ্রভুর কাছে নিজ অধর্ম স্বীকার করিব, তাহাতে তুমি আমার পাপের অপরাধ মোচন করিলে। এজন্য যখন তোমাকে পাওয়া যায়, প্রত্যেক সাধু তোমার কাছে প্রার্থনা করুক। অবশ্য জলরাশির প্লাবন হইলে তাহা তাহার নিকটে আসিবে না। গীতসংহিতা পুস্তকের 32 সংখ্যার গীতে রাজা দাউদ তার পাপ স্বীকার ও পাপের অনুতাপের পরিণাম বা ফলস্বরূপ যে ক্ষমা অভিজ্ঞতার কথা বলেছেন, প্রত্যেক ঈশ্বরভক্ত মানুষের জীবনেও এই রকম অভিজ্ঞতার প্রয়োজন আছে। এখন ইহা কি সেই বিষয়ের প্রতি নির্দেশ করে যে ঈশ্বরভক্ত মানুষের পক্ষেও পাপে পতিত হওয়া সম্ভব? অবশ্যই ইহা সেই দিকেই নির্দেশ করে। পবিত্র শাস্ত্র কখনোই বলে না যে ঈশ্বরভক্ত মানুষেরা পাপে পতিত হবে না বা তারা পাপের ক্ষমতার বাইরে অবস্থান করে। করিন্থীয়দের প্রতি সাধু পৌলের লেখা প্রথম পত্রের 10 অধ্যায় 12 পদে পাপের প্রতি সতর্ক বার্তা রূপে আমরা দেখি লেখা আছে, অতএব যে মনে করে আমি দাঁড়াইয়া আছি সে সাবধান হোক, পাছে পড়িয়া যায়। ঈশ্বরে বিশ্বাসী যারা মনে করেন যে তারা কখনোই পাপ করবেন না, তারা পাপের প্রতি নিজেদের সম্পূর্ণ অরক্ষিত রাখেন। রাজা দাউদ 32-এর গীতে বলেছিলেন, যখন আমি পাপ স্বীকার করতে অস্বীকার করেছিলাম, আমার জীবন দুঃসহ হয়ে উঠেছিল, আমার হৃদয়ের অপরাধবোধ আমাকে শারীরিকভাবে অসুস্থ করে তুলেছিল। কিন্তু তিনি আরও বলেছিলেন, যখন আমি আমার সকল পাপ স্বীকার করেছিলাম তখন সমস্ত কিছুই পরিবর্তিত হয়েছিল।
এই স্বীকার করা কথাটি দুটি শব্দের সমষ্টি, যার অর্থ অভিন্নত্বের বিষয়ে বর্ণনা করা। নতুন নিয়মে এই বিষয়ে যে গ্রিক শব্দের ব্যবহার করা হয়েছে তা হল হোমোলেগীয়। হোমো শব্দের অর্থ অভিন্নত্ব এবং লেগীয় শব্দের অর্থ বর্ণনা করা। সাধারণভাবে ইহার অর্থ হল ঈশ্বরের সঙ্গে একমত হওয়া। রাজা দাউদ বলেছেন, যখন আমি ইহা করেছিলাম সেই অনন্ত সুখ, অপার আনন্দ লাভ করেছিলাম। এবং ঈশ্বর ভক্ত প্রত্যেকেরই ক্ষমার মধ্যে দিয়ে আশীর্বাদ লাভ করার জন্য এইভাবে প্রার্থনা করা উচিত। আপনি কি কখনো নিজেকে এই প্রশ্ন করেছেন, আপনি কিভাবে জানলেন যে আপনার পাপ ক্ষমা হয়েছে? অনেকেই বলে, আমরা জানি কারণ বাইবেল এই বিষয়ে বলে। আর আমি বিশ্বাস করি বাইবেল ইহা বলে এবং এই বিষয়ে আমার কোনো সন্দেহই নেই। ইহা প্রকৃতই সত্য যে বাইবেল এই বিষয়ে বলে এবং আমরা ইহা বিশ্বাসও করি যে আমাদের পাপের ক্ষমা হয়েছে। কিন্তু অন্য আরেকটি উপায় আমরা জানতে পারি যে আমাদের পাপের ক্ষমা হয়েছে। যখন ঈশ্বর আপনার হৃদয় থেকে অপরাধ প্রবণতা দূর করবেন, তখনই আপনি জানতে পারবেন যে ঈশ্বর আপনার পাপ ক্ষমা করেছেন। আপনার অপরাধ প্রবণতা যখনই প্রকৃতপক্ষে আর থাকে না, অর্থাৎ ঈশ্বর আপনার পাপ ক্ষমা করে থাকেন, তারপরেও কিন্তু রাজা দাউদের মতোই আমাদেরকেও পাপের ফল ভোগ করতেই হয়। আজকের দিনে মনোরোগ বিশেষজ্ঞরা এই অপরাধ প্রবণতার সমস্যাটি বিষয়ে একটু অন্যভাবে চিন্তা করে থাকেন। এই বিষয়ে তারা বলেন, অপরাধ বোধ বলে কোনো বিষয় নেই, কারণ আজকের দিনে ন্যায্য ও অন্যায্য বলে কোনো কিছু নেই। এমন কিছু নেই যা আপনি করতে পারেন না, এমন কিছুই নেই যা আপনার কখনোই করা উচিত নয়। আজকের দিনে নৈতিক মান সম্পূর্ণ আপেক্ষিক। আজকের দিনে অনেকেই এইভাবে অপরাধ প্রবণতা বিষয়ে চিন্তা করে। তারা বলে এই অপরাধ প্রবণতা বিষয়টি শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রেই প্রযোজ্য, কারণ শুধুমাত্র বাচ্চাদেরকেই কোনটি ন্যায্য এবং অন্যায্য সেই বিষয়ে বলা যায়। যারা হয়তো কোনো নৈতিক মানুষের সংস্পর্শে থাকেন, তার নিজেদের কাজের বিষয়ে অপরাধবোধে ভোগেন। সেই জন্য সেই সমস্ত মানুষের থেকে দূরে থাকা উচিত যাদের একটি স্থির নির্দিষ্ট নৈতিক মান আছে, এবং এইভাবেই অপরাধ প্রবণতা সংক্রান্ত বিষয়টির সমাধান করা যায়। আজকের দিনে অনেকেই এইভাবে তাদের অপরাধ প্রবণতা সংক্রান্ত বিষয়টির সমাধান করে থাকেন। কিন্তু পবিত্র শাস্ত্র এই অপরাধ প্রবণতা বিষয়টির ক্ষেত্রে ভিন্ন মত পোষণ করে। রাজা দাউদ কখনোই তার অপরাধবোধ সংক্রান্ত সমস্যাটি এইভাবে সমাধান করেননি। তিনি বলেছিলেন, আমি আজকে এই সমস্যায় জর্জরিত কারণ আমি অপরাধ করেছি। আমার অপরাধবোধের কারণ হলো আমি পাপ করেছি, আর আমার এই সমস্যার একমাত্র সমাধান হলো আমাকে পাপ স্বীকার করতে হবে। তারপরে আমি পাপের ক্ষমা লাভের মধ্যে দিয়ে ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হব। আমার সমস্ত অপরাধবোধ দূরীভূত হবে। ইহাই হলো এই বিষয়ে ঐশ্বরিক সমাধান। গীতসংহিতা পুস্তকের 51 সংখ্যার গীতে রাজা দাউদ তার পাপ স্বীকার করেছেন। 32-এর গীত আমাদেরকে তার স্বীকারোক্তির পরিণাম বিষয়ে বলে এবং 51-র গীতে আমরা সেই স্বীকারোক্তি দেখতে পাই। এখানে আমরা রাজা দাউদের মহানতার বিষয় আরেকবার দেখতে পাই।
51 গীতে আমরা তিনটি বিষয় দেখতে পাই। প্রথমত আমরা দেখি রাজা দাউদ তার পাপের উৎস সম্পর্কে ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন। সম্ভবত তিনি ঈশ্বরকে বলছিলেন, ঈশ্বর, তুমি আমার অন্তরের গভীরে সততা দেখতে চাও, তুমি চাও যেন আমার হৃদয়ের গভীরের সমস্ত কিছু প্রকাশিত করি। এখন তুমি আমাকে এই বিষয়ে সত্য কথা জ্ঞাত করো। রাজা দাউদের এই প্রার্থনার উত্তরে ঈশ্বর তার কাছে একটি সত্য প্রকাশ করেছিলেন। তারপরেই আমরা রাজা দাউদকে বলতে শুনি, দেখো, অপরাধে আমার জন্ম হইয়াছে, পাপে আমার মাতা আমাকে গর্ভে ধারণ করিয়াছিলেন। ইহাই ছিল রাজা দাউদের সমস্যা। ঈশ্বর রাজা দাউদের কাছে এই সত্য প্রকাশ করার পর লক্ষ্য করুন রাজা দাউদ কিভাবে প্রার্থনা করেছিলেন। এই গীতে আমরা অনেকগুলি মহান প্রার্থনা দেখতে পাই, কিন্তু আসুন এখন আমরা 10 পদে বর্ণিত প্রার্থনাটি লক্ষ্য করি। হে ঈশ্বর, আমাদের বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করো, আমার অন্তরে সুস্থির আত্মাকে নূতন করিয়া দাও। এখানে ব্যবহৃত সৃষ্টি শব্দটির ক্ষেত্রে ইব্রীয় ভাষায় যে শব্দটি ব্যবহার করা হয়েছে তার অর্থ হল শূন্য থেকে সৃষ্টি করা, অর্থাৎ কোনো কিছু না থেকে সৃষ্টি করা। আমরা দেখেছি আদি পুস্তকের প্রথম ও দ্বিতীয় অধ্যায়ে এই ইব্রীয় শব্দটি তিনবার ব্যবহার করা হয়েছে, যার অর্থ হল ঈশ্বর শূন্য থেকে সমস্ত কিছু সৃষ্টি করেছিলেন। 51 গীতের 10 পদে যখন রাজা দাউদ এই প্রার্থনা করেছিলেন যে আমাদের বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করো, তিনি বলতে চেয়েছিলেন যে আমার মধ্যে শূন্য থেকে নতুন কিছু সৃষ্টি করো, এমন কিছু সৃষ্টি করো যা আমার জন্মের সময় আমার মধ্যে ছিল না এবং এই কারণেই আমি বারবার পাপ করেছি। এখন আমার অন্তরে তোমার অলৌকিক কাজ সম্পন্ন করো, একমাত্র তাহলেই আমি আমার জীবনের মধ্যে দিয়ে তোমার নাম গৌরবান্বিত করতে পারব। এই প্রার্থনার উত্তরকে নতুন নিয়মে নতুন জন্ম বলা হয়। যীশু খ্রিস্ট বলেছিলেন, যদি কেহ জল ও আত্মা হইতে না জন্মে তবে সে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করিতে পারে না। মাংস হইতে যাহা জাত তাহা মাংসই, আর আত্মা হইতে যাহা জাত তাহা আত্মাই। আমি যে তোমাকে বলিলাম তোমাদের নতুন জন্ম হওয়া আবশ্যক, ইহাতে আশ্চর্য জ্ঞান করিও না। আমরা নতুন নিয়মে পত্রাবলীগুলিতে দেখি সেখানে নতুন জন্মকে সৃষ্টি বলা হয়েছে। যে কোনো ব্যক্তি যদি খ্রিস্টে থাকে সে নতুন সৃষ্টি। যদি কেউ নতুন জন্ম প্রাপ্ত হয়, ঈশ্বর তার অন্তরে নতুন সৃষ্টি করেন। রাজা দাউদেরও এই বিষয়ে জ্ঞান ছিল, সেই জন্যই যীশু খ্রিস্ট যে সময় বলেছিলেন তোমাকে অবশ্যই নতুন জন্ম প্রাপ্ত হতে হবে, তার অনেক আগেই রাজা দাউদ এই প্রার্থনা করেছিলেন। এখানে আমরা আরও দেখি কোন অভিপ্রায়ে রাজা দাউদ এই প্রার্থনা করেছিলেন। তিনি বলেছেন, যদি তুমি আমাকে পুনরায় উজ্জীবিত করো, আমি অধর্মচারীদিগকে তোমার পথ শিক্ষা দিব, পাপীরা তোমার দিকে ফিরিয়া আসিবে, আমার জিহ্বা তোমার ধর্মশীলতার বিষয়ে গান করিবে, আমার মুখ তোমার প্রশংসা প্রচার করিবে। আমরা জানি যে রাজা দাউদ একজন মহান প্রচারক ছিলেন। তিনি ঈশ্বরের বাক্য খুবই ভালোবাসতেন। তিনি দিনরাত ঈশ্বরের বাক্য বিষয়ে ধ্যান করতেন। দাউদ ঈশ্বরের বাক্য প্রচার করতে ভালোবাসতেন। তিনি ঈশ্বরের বাক্য শিক্ষা দিতে এবং ঈশ্বরের আরাধনার প্রশংসা করতে খুবই ভালোবাসতেন। সেই জন্যই সে ভাওবাদী নাথন বুঝতে পেরেছিলেন যে রাজা দাউদের কোনো একটি বিষয়ে গণ্ডগোল হয়েছে। খুব সম্ভবত রাজা দাউদ এই সমস্ত জিনিসগুলি থেকে প্রায় 1 বছর কাল দূরে ছিলেন। ঈশ্বরের সঙ্গে তার পুনর্মিলন এই সমস্ত জিনিসগুলি আবার তার জীবনে ফিরিয়ে এনেছিল।
এই 51 গীতে আমরা দেখি এই বিষয়ে রাজা দাউদের কোনো সন্দেহই ছিল না যে ঈশ্বর তার আত্মাকে পূর্ব অবস্থায় ফিরিয়ে আনবেন এবং সমস্ত আত্মিক আশীর্বাদে তাকে পরিপূর্ণ করবেন। এখানে আরও একটি বিষয় আমরা লক্ষ্য করি যে রাজা দাউদ এই গীতের শেষের দিকে একটি বিরল বিষয়ের উল্লেখ করেছেন, তুমি বলিদানে প্রীত নহ, হোমে তোমার সন্তোষ নাই। আপনার নিশ্চয়ই মনে আছে, আমরা যখন প্রান্তরে স্থিত সেই আবাসস্তম্ভ বিষয়ে অধ্যয়ন করছিলাম, আমরা দেখেছি যে সেই সময় লোকেরা তাদের পাপের ক্ষমার জন্য বিভিন্ন পশু বলি উৎসর্গ করত। রাজা দাউদ তার পাপের জন্য প্রচুর পশু বলি দিতে পারতেন, কিন্তু তিনি জানতেন যে ঈশ্বর তা চান না। সেই জন্য তিনি বলেছিলেন, ঈশ্বরের গ্রাহ্য বলি ভগ্ন আত্মা, হে ঈশ্বর, তুমি ভগ্ন ও চূর্ণ অন্তঃকরণ তুচ্ছ করিবে না। তিনি তার ভগ্নচূর্ণ অন্তঃকরণ ঈশ্বরের উদ্দেশ্যে বলিরূপে উৎসর্গ করেছিলেন। এই 51 গীত প্রকৃতই পাপ স্বীকার ও অনুতাপের একটি অতীব সুন্দর প্রার্থনা। আমি আবার বলি, যদি আপনি পাপ করে থাকেন এবং কিভাবে পাপ স্বীকার করতে হয় তা যদি আপনার না জানা থাকে, যদি আপনিও আপনার হৃদয়ে নতুন সৃষ্টির প্রয়োজনীয়তা অনুভব করেন এবং কিভাবে তা সম্ভব সেই বিষয়ে আপনার জ্ঞান না থাকে, তাহলে অবশ্যই এই 51 গীত পড়ুন এবং এই গীতই আপনার পাপ স্বীকার ও অনুতাপের প্রার্থনা হোক। দ্বিতীয় শমূয়েল পুস্তকের 11 থেকে 18 অধ্যায়ে আমরা রাজা দাউদের মহানতার বিষয় দেখলাম, এমনকি ব্যর্থতার সময়েও তার মহানতা দেখলাম, কারণ তিনি জানতেন কিভাবে ব্যর্থতার মধ্যেও সফল হওয়া যায়। রাজা দাউদ আমাদেরকে দেখিয়েছেন কিভাবে ব্যর্থতা স্বীকার করতে হয় এবং ঈশ্বরের কাছে সেই ব্যর্থতা থেকে পুনরুদ্ধারের প্রার্থনা জানাতে হয়। রাজাবলী পুস্তক আমাদেরকে বলে যে রাজা দাউদ শুধুমাত্র এই একবারই ভুল করেছিলেন। আমার অনুরোধ, নিজেকে পরীক্ষা করে দেখুন, আপনি কি ব্যর্থ হয়েছেন? রাজা দাউদের জীবন থেকে শিক্ষা করুন কিভাবে ধর্মপথে চলার মধ্যে দিয়ে আত্মার পুনরুদ্ধার অর্থাৎ ঈশ্বরের সঙ্গে পুনর্মিলন সম্ভব হয়। আজ তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার সহবর্তী হন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radiovv.org। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।